আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখেন ফার্মি মুরগির বাচ্চা। আজকে এই মুরগি 2000 পিস আইছে আমাদের দোকানে, আমাদের নিজেদের। এই বাচ্চাগুলো আজকেই রাত্রির ভিতরে আমরা সেল দেবো। যদি আপনাদের মিশরি ফার্মি 1 নম্বরটা 4 থেকে 4.5 মাসে ডিম দেবে। ক্লাসিক বাচ্চা আছে, সোনালি হাইব্রিড আছে। যদি আমাদের খুলনা জিরো পয়েন্ট, দোকানের নাম মাইন এন্টারপ্রাইজ, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সব ধরনের আইটেম আপনারা পাবেন। এইখানে কোনো জৌফও নেই, এখানে কোটি কোটি টাকার ইনভেস্ট। বাস্তবে দেখেন সরাসরি কত লোক এসেছে, এখন কতজন বাচ্চা এখন সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এইখানে লালন পালন যদি আপনি করতে পারেন, দেশি মুরগির মতন অল্প খরচে আপনি দুধ তো ডিম পাবেন, চারি থেকে হেভি লাভবান। এই লাভবানের কারণে যারা যারা আমাদের কাছ থেকে নেছে, চিটাগাং, কক্সবাজার, পাবনা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, প্রত্যেকটা জেলায় আমাদের মালগুলো পৌঁছেছে। আপনারা সরাসরি অনেকে এসে নিয়ে যায়, যারা বিশ্বাস করে আমাদের টাকা পুরো পেমেন্ট করে ব্যাংকে, না হলে বিকাশে পেমেন্ট করার পরে আমরা বাচ্চা হ্যাচ অনুযায়ী আমরা গাড়িতে উঠাই দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, ভাড়ার টাকা দিয়ে লাভাই নেবে। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমরা এ গ্রেডের টাকা নেবো, এ গ্রেডের মাল নেবো। এখানে কোনো জৌফও নয়। এইখানে আমাদের নিজেদের একটা টাইগার মুরগির হেসারি আছে, সোনা ওখানে পেয়ারিস করা প্রিয়ান্স করা হলো দুইটা, একটা টাইগার, একটা কালার বার্ড, এটা সোনালি হাইব্রিড। আমরা দেখেন আমাদের নিজেদের কথা আমরা বলি কিন্তু অল্প, কিন্তু বাস্তবে সরাসরি এসে দেখবেন যে কাদের আছে কাদের নেই। সরাসরি দেখেন চীনাহাঁসের বাচ্চা, এগুলো সকল ধরনের চীনাহাঁসের বাচ্চা আছে। এখানে 20 দিনের বাচ্চা আছে, 1 সপ্তাহের বাচ্চা আছে, 5 দিনের বাচ্চা আছে। এই চীনাহাঁসগুলো যদি লালন পালন করতে পারেন আপনি সবসময় লাভবানের ভিতরে থাকবেন। আমার ভিডিও যদি শুনি ভালো লাগে আমাকে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই জানাবেন। আপনারা নতুন নতুন ভিডিও করার জন্য আপনাদের পাশে আমি থাকব। আপনাদের সুযোগ সুবিধা যদি কোনো সমস্যা হয় আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে শুনবেন, ভাইয়া এটি কী সমস্যা, ওষুধের নাম বলে দেবো। সুন্দরভাবে ভিডিওটা শুনবেন, শোনার পরে আপনি একটা ছোটোখাটো খামার করবেন। যদি কোনো বেকার থাকেন তাহলে আপনি সবসময় 12 মাস এই হাঁস মুরগির ব্যবসা যারা করেছে তারা অনেক কিছু করছে, আপনারা দয় আমরা অনেক কিছু করেছি। আশা করি ভালো বাচ্চা দিলে আপনি এটা খামারি ভালো বাচ্চা দেব, সে ভালো বললে সেও নেবে, সে আমার তারই দ্বারাই আমার আরও 5টা কাস্টমার আপনিই আমার গুছিয়ে দেবেন। এইখানে কোনো জৌফও নেই। বাস্তবে এখানে মেমো করে দেবো, টাইগার বলেন, সোনালি বলেন, কালার বার্ড, টাইগার মুরগি, চীন হাঁস, রাজা হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 4 থেকে 4.5 মাসে ডিম দেবে। যেমন দেশি মুরগি, ব্রয়লার, সব ধরনের আইটেম আছে। ভিডিও এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।